এই দুষ্কৃতী নয়, ওরাও তৃণমূল। সমস্ত দুষ্কৃতী এখন তৃণমূলের ছত্রছায়া। তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার। বিজেপির যদি দিনহাটায় গুলি চালনার ক্ষমতা থাকতো তাহলে কুচবিহারে বিজেপি প্রার্থী পরাজিত হতেন না। আপনার মুখে চকলেট পড়ুক, এই শক্তি যেন বিজেপি ওখানে অর্জন করে, যাতে ভোটের দিন রুখে দিতে পারে।
তার মানে যে যে কেন্দ্রে বিজেপি জিতেছে সেখানে গুলি চালানোর ক্ষমতা ছিল বলেই বিজেপি।
প্রতিহত গুলির সামনে দাঁড়ানোর ক্ষমতা ছিল, বা ওরা গুলি চালালে পাল্টাও যেতে পারে, এটা বোঝার জায়গা ছিল উত্তেজনা প্রবণ এলাকায়। এটা তো রাজনৈতিক দল, হরিনাম সংকীর্তনের দল নয়। আর গুলির জবাব ফুল ছুঁড়ে হয় না। যেখানে গুলি চালাতে পারেনি, যেখানে চললে পাল্টা চলতে পারে, সেখানে চুপচাপ ছিল।
তুফানগঞ্জে একটা ঘটনা ঘটেছে। তুফানগঞ্জের একটা গ্রাম পঞ্চায়েতের কর্মীদের বার করে তৃণমূল সেখানে পতাকা তুলে গেটে তালা লাগিয়ে বিজেপি কর্মীদের মারধর করে তুলকালাম কাণ্ড চলছে, বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে।
তৃণমূল যেখানে যেখানে লিড পায়নি সেখানে আক্রমণ করবে। এখনো পর্যন্ত ভবানীপুরে আক্রমণ শুরু হয়নি এ কারণেই, কারণ কলকাতার প্রাণকেন্দ্র, আপনারা এখানেই আছেন, আপনাদের কাছে গাড়ি আছে, ক্যামেরা আছে, হঠাৎ পৌঁছে যেতে পারেন। তো সেই জন্য এখনো পর্যন্ত আক্রমণ হয়নি। বাদবাকি যেখানে যেখানে বিজেপি বুথে লিড করেছে, যে সমস্ত গ্রামে প্রত্যেকেরই বয়কট, প্রত্যেকের উপরই আক্রমণ চলছে। কিন্তু আক্রমণের তীব্রতাটা একটু ভিন্ন প্রকৃতির, সেজন্য অত বেশি সংবাদ মাধ্যমে আসছে না। তৃণমূল ধীরে ধীরে আস্তে করছে। প্রথমে যেরকম 2021-এ এক ঝটকায় ঝাঁপিয়ে পড়েছিল, কারণ তখন অনেক তৃণমূলীকে প্রমাণ করতে হতো, আক্রমণটা তারাই বেশি করেছিল যারা বিজেপিতে আসবার জন্য পা বাড়িয়েছিল যে আমরা আছি। পরে নিজেরা যে তৃণমূলেই ছিলেন সেটা প্রমাণ করবার জন্য তারা আরও বেশি আগুন লাগিয়েছে। এবারে সেই বিষয়টা নেই, কিন্তু সর্বত্র আক্রমণ চলেছে সমস্ত ক্ষেত্রেই। অত বেশি সংবাদ মাধ্যমে আসছে না।
বিজেপি যেখান থেকে
লিড পেয়েছে সেই সমস্ত মহিলাদের বলা হচ্ছে সেই গ্রামে গিয়ে যে 100 দিনের টাকা তো কেন্দ্র দেয়নি, এবার যে লক্ষ্মীর ভাণ্ডার পাও সেটাও বন্ধ হয়ে যাবে।
উপনির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গে বাগদায় আমরা দেখলাম যে একদিকে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে, পদ্ম প্রতীক আঁকা হচ্ছে, অন্যদিকে স্থানীয় বিজেপি লিডার যারা ক্যান্ডিডেট হতে পারেন সম্ভাবনা, যেমন দুলাল বর, অন্য নেতা রয়েছেন হারাধন, তাদের সুদখোর, তৃণমূলের দালাল বলে পোস্টারও শুরু হয়েছে বিজেপির তরফ থেকে।
এগুলো বিজেপি করছে না। একটা রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে বিভিন্ন মানুষ এটাকে প্লান্ট করছেন। বিজেপির কেউ বিজেপির কোনো কর্মীর বিরুদ্ধে সুদখোর, দালাল এ ধরনের পোস্টার মারবেন না। যেভাবে শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট চলছে, যেটার মধ্যে দূর দূর পর্যন্ত তাদের কোনো ব্যক্তিগত যোগাযোগ নেই, সম্পর্ক নেই, ওই একইভাবে ওখানেও চলছে।
আজকে দারুণ সৌজন্যের ছবি দেখা গেল। সুকান্ত মজুমদার দিলীপ ঘোষের পা ছুঁয়ে প্রণাম করে আজকে তার নিজের দপ্তরে প্রবেশ করলেন।
দপ্তরের দায়িত্ব নিলেন।
এর আগে বিভিন্ন সময় নির্বাচনের আগেও দুতরফের মধ্যে সম্পর্ক নিয়ে বিভিন্ন রকম সমীকরণের তত্ত্ব সামনে এসেছিল।
কেউ কেউ যদি মনে করে সমীকরণের নতুন তত্ত্ব খাড়া করবে, তারা খাড়া করেছিল। এটার মধ্যে আমি কোনো সৌজন্য দেখি না। দুজনেই একই পরিবারের সন্তান, একই সংস্কৃতির মধ্যে বড় হয়েছে। দিলীপ ঘোষ বয়োজ্যেষ্ঠ, সুকান্ত মজুমদার তার পা ছুঁয়ে প্রণাম করে দপ্তরে ঢুকেছে। এটার মধ্যে কোথাও কোনো সৌজন্য নেই। এটার মধ্যে যেটা আছে সেটা পরম্পরা।
ফের বিহারগামী বাংলার শিক্ষক চাকরি প্রার্থীরা। একাদশ দ্বাদশ টেট দিতে বিহারমুখী বাংলা। পরীক্ষা দিতে বাংলা থেকে যাচ্ছেন বহু পরীক্ষার্থী। বিহারে যাচ্ছে শিক্ষকরা পরীক্ষা দিতে, টেট পরীক্ষা দিতে।
মুখ্যমন্ত্রী অন্তত তাদের একটা শিক্ষা দিতে পারেন যে বিহারে গেলে যেন খৈনিটা না খায়। কারণ এতদিন তো বলেছিলেন বিহারের খৈনির থুতুতে আমি কলকাতার লোহায় জং ধরতে দেব না, তো অন্তত খৈনি গুটকা যাতে না খায় ওখানে গিয়ে চাকরি করবার সময়, এই তিনি পরামর্শটা কমপক্ষে দিতে পারেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।